সবাই উপস্থিত ট্রাফিক বিভাগের সম্মানিত যুগ্ম কমিশনার স্যার, মতিঝিল ট্রাফিকের সম্মানিত ডিসি স্যার, সহকর্মীবৃন্দ এবং পরিবহন সেক্টরের নেতৃবৃন্দ এবং ড্রাইভারবৃন্দ যারা আছেন, সবাইকে আসসালামু আলাইকুম।
এই যে লোকাল এইগুলো এত ডিস্টার্ব করতেছে মাঝখানটায়।
আমরা আসলে কাজ করি আপনাদের জন্য, সড়কে যে শৃঙ্খলা, এই শৃঙ্খলা আনার জন্য। আপনারা সবাই ভালোভাবে জানেন যে শৃঙ্খলাটা যদি বজায় থাকে তাহলে আপনাদের জন্যও ভালো, আমাদের জন্যও ভালো। আমরা এই শৃঙ্খলা বজায় রাখার জন্য কাজ করে থাকি। যখনই কোনো শৃঙ্খলার ব্যত্যয় ঘটে, শৃঙ্খলা আনার জন্য আইন আমাদেরকে যে ক্ষমতাটুকু দিয়েছে, আমরা সর্বশেষ ব্যবস্থা হিসেবে সেই আইনের দ্বারস্থ হই বা আইনটা প্রয়োগ করে থাকি। শৃঙ্খলা থাকলে আমরা সবাই ভালো থাকবো, এ ব্যাপারে তো আমাদের কারো কোনো সন্দেহ নেই। এই শৃঙ্খলার জন্য আমরা মাঠে আসি এবং এটা খুব পরিশ্রমের কাজ। ট্রাফিকে যারা কাজ করে তারা অনেক পরিশ্রম করে। এটা অস্বীকার করার কোনো কারণ নাই যে আপনাদের কাজটাও অনেক অনেক কষ্টের। একটু আগে সুফিয়ান স্যার যে কথাটা বললেন যে একটা জ্যাম যখন তৈরি হয়, এটা আসলে সত্যিকার অর্থে আপনাদের ব্যবসার জন্য খুব ক্ষতিকর। আপনাদের যে এই জ্যামে আটকে পড়ে থাকার জন্য অনেক শ্রম ঘন্টা নষ্ট হয়, মানুষের অনেক ভোগান্তি হয়। আমরা এই জ্যামটা সর্বনিম্ন রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করে থাকি। আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এই কাজটা করব এবং আমরাও চাই না যে অনেক মামলা দিতে, আমরা চাই না এই মামলা দিতে। শৃঙ্খলা থাকলে আমাদের মামলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তা আপনারা ভালো থাকবেন, সড়কের শৃঙ্খলা থাকবে। আপনারা এই জন্য এই প্রোগ্রামটা আয়োজন করেছেন যে সচেতনতা যাতে সবার মধ্যে আসে, আমরা সেই প্রত্যাশা করি। পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করি আমার বক্তব্য শেষ করছি।